আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আমাদের চোখ আসলে কিভাবে দেখে? প্রতিদিন হাজার হাজার তথ্য আমরা দেখি, পড়ি এবং চিনে ফেলি, কিন্তু এর পিছনেই একটা বিজ্ঞান কাজ করে। সবচেয়ে আকর্ষণীয়ভাবে সেই বিজ্ঞানটাকে আজ আমরা বুঝব। আজকের ভিডিওতে আমরা খুব সহজে জানব চোখে আলো কিভাবে ঢোকে, কিভাবে ফোকাস হয়, আর আমাদের মস্তিষ্ক কিভাবে ছবি তৈরি করে। চোখকে বুঝতে হলে এর প্রধান অঙ্গগুলোর কাজ এবং তার কাজ সম্পর্কে বুঝতে হবে। প্রথমে জেনে নেই চোখের প্রধান অঙ্গগুলো কি কি। ফার্স্ট কর্নিয়া, পিউপিল, Lens এবং রেটিনা। কর্নিয়া, পিউপিল, Lens এবং রেটিনা। আসুন এবার দেখি কোন অঙ্গটি কি কাজ করে আমাদের চোখকে বা আমাদেরকে দেখতে সাহায্য করে। চোখের সামনে যে স্বচ্ছ ঢাল, আলো প্রথমেই যেখানে পড়ে এটাকে কর্নিয়া বলে। পিউপিলটা কি? পিউপিল হচ্ছে কালো ছোট ছিদ্র, গোল ছিদ্র, যেটা আলোকে ভিতরে ঢুকতে দেয়। Lens ক্যামেরার লেন্সের মতো আলোকে বাঁকিয়ে ঠিক জায়গায় ফোকাস করে। রেটিনা কি করে? চোখের পিছনের পর্দা যেখানে ছবিটি তৈরি হয়। এই চারটি অঙ্গ একসাথে মিলে যে কাজগুলো করে সেই কাজের ফলাফল আমরা একটি বেটার ছবি বা ইমেজ দেখতে পাই। দেখার প্রক্রিয়া শুরু হয় আলোর মাধ্যমে। যখন আলো কর্নিয়াতে পড়ে তখন সেটি বাঁকা হয়ে পিউপিলের ভিতরে ঢোকে। এরপর চোখের Lens সেই আলোকে আরও বাঁকিয়ে বা অ্যাডজাস্ট করে রেটিনার ঠিক উপরেই ফোকাস করে। এখানে রেটিনার কাজ খুবই গুরুত্বপূর্ণ। রেটিনায় হাজার হাজার সেন্সর থাকে, হাজার হাজার সেলস থাকে। তার মধ্যে প্রধান সেলস হচ্ছে রড সেলস এবং কোন সেলস, যেগুলো আলোকে ইলেকট্রিক সিগন্যালে পরিণত করে। এই সিগন্যালগুলোই অপটিক নার্ভ ধরে মাথায় ব্রেনে গিয়ে পৌঁছায়, আর ব্রেন সেই সিগন্যালগুলোকে একটি স্পষ্ট ছবি তৈরি করতে সাহায্য করে। অর্থাৎ আমাদের চোখ দেখে না, চোখ একটা ডেটা সংগ্রহ করে ব্রেনকে পৌঁছায়, ব্রেন একটা বেটার ইমেজ আমাদেরকে দেখতে সহায়তা করে। এখন আমরা জানব নিয়ার সাইডেড এবং ফার সাইডেড সম্বন্ধে। এখন প্রশ্ন হলো, এই ফোকাসের এই প্রক্রিয়াগুলোতে যদি একটু ভুল হয় তখনই আমাদের দৃষ্টির সমস্যা ধরা পড়ে।
তাহলে আসুন জেনে নেই নিয়ার সাইডেড কি। নিয়ার সাইডেড বা মায়োপিয়া অর্থাৎ দূরে দেখতে সমস্যা। এই ক্ষেত্রে আলো রেটিনার আগে ফোকাস হয়, কারণ আমাদের চোখটা তখন একটু লম্বাটে থাকে অথবা কর্নিয়াটা একটু বেশি বাঁকা হয়। ফারসাইডেড কি? ফারসাইডেড বা হাইপারোপিয়া কাছের জিনিস দেখতে সমস্যা হওয়া। এখানে আলো রেটিনার পিছনে ফোকাস হয়, কারণ চোখ তখন থাকে ছোট বা লেন্স ঠিকমতো ফোকাস করতে পারে না। এই দুই অবস্থায় চশমা বা লেন্স দিয়ে এই প্রবলেমগুলো ঠিক করা যায়, কারণ লেন্স আলোকে সঠিকভাবে রেটিনাতে ফোকাস করানোর জন্য সহযোগিতা করে। তো খুব সহজভাবে আমরা বুঝতে পারি আলো, কর্নিয়া, পিউপিল, লেন্স, রেটিনা এবং ব্রেন, এই অংশগুলোই আমাদের দেখতে সবচেয়ে বেশি সাহায্য করে থাকে এবং এই পথ ধরেই আমরা দেখি। চোখের প্রতিটি অংশ তার নিজের মতো কাজ না করলেই চোখে আমরা ঝাপসা দেখি। তো আজ এই পর্যন্তই। আমাদের পরের ভিডিওতে থাকছে common eye problem explained simply, যেখানে আমরা বলবো ক্যাটারাক্ট, গ্লুকোমা, ড্রাই আই এবং আরও অনেক সাধারণ সমস্যার কারণ নিয়ে। আপনাদের যদি কোনো টপিকস নিয়ে জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে সেই সেই টপিকস নিয়ে আমরা পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হব। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং Optics Mentor চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চোখ ও অপটিক্সের এমন সহজ ব্যাখ্যা নিয়মিত পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, চোখের যত্ন নিন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।